চিটাগং জুলুস হলো। আজকে যদি আমাদের কোনো পীর মুর্শিদ বলতো যে সত্তর লক্ষ মানুষ হয়েছে, আপনারা এটাকে মিথ্যা বলতে পারতেন। আমাদের কোনো বক্তা যদি বলতো সত্তর লক্ষ হয়েছে, এটাকে আপনারা অন্যদিকে নিতে পারতেন, কিন্তু না, মিডিয়ারা বলেছে যে যা মানুষ হয়েছে কোথায়, বেলাদত শরীফ পালন করার জন্য, হাবিবের মিলাদুন নবী পালন করার জন্য চিটাগাঙ্গের জমিনে রাস্তাঘাট, হাট বাজার সব মার্কেট বন্ধ হয়ে গেল। এত মানুষ, মিডিয়া বলছেন যে সত্তর লক্ষ থেকে সত্তর লক্ষ থেকে আশি লক্ষ মানুষ, আশি হাজার না, সত্তর হাজার না, সত্তর লক্ষ। আজ পর্যন্ত বাংলার জমিনে কোনো অনুষ্ঠানে কি সাত লক্ষ মানুষকে একসাথ করা গেছে? কথা বলেন না কেন মিয়া? তাইলে আজকে এমন একটা চমৎকার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, গত পনেরো বছর আগেও গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মিলাদুন নবীর নাম জানতো না, কথা কয় না, কথা কয় না। আজকে এই ভাইরা বেদাত বেদাত বলতে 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 আজকে ঘরে ঘরে যখনই আমাদের মিছিলটা বের হয়, জুলুসটা বের হয়, মহিলারা লেখাপড়া জানে না, পুরুষরা লেখাপড়া জানে না, এই এইটা কিন্তু মিলাদুন নবীর জুলুস। পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে যারা ওহাবি এরাও কয়, কথা কয় না, না কইয়া পারে না, কয় এটা মিলাদুন নবীর জুলুস। মারহাবা জোরে কয় না, আরো জোরে বলেন মাশাল্লাহ। আজকে ঘরে ঘরে পনেরোশো বছর, সেটা তো অনেক দূরেই চলে গেল, মাত্র পনেরো বছর আগেও সব পাড়ায় পাড়ায় মিলাদুন নবীর জাম জানতো না, আপনাদের চিটাগাঙ্গে জানতো, কিন্তু আমাদের অন্যান্য জেলায় প্রত্যেক ঘরে ঘরে জানতো না। আজকে পনেরো বছরের ভিতরে জুলুস, এখন আগে কিন্তু অনুমতি লাগতো, এখন আর অনুমতির দরকার হয় না, জুলুস করার জন্য অনুমতি লাগে না। ডিসি, ওসি, এসপি এরাও মিলাদুন নবীর জুলুসে অংশগ্রহণ করে, কারণ সত্যকে কোনোদিন দাবায়া রাখা যায় না, একদিন আগে আর পরে সত্যের বিজয় আসেই আসে। কথা ঠিক কিনা? হাত তুলে দেখান। এই জন্য এই জন্য মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবেন না কেন? করতে হবে। কেন করতে হবে জানেন? আপনাদের ব্যাপারে আপনারা যারা চিনেও না চিনার ভান করতেছেন, আপনাদের ব্যাপারে কোরআনুল কারিমের দুই পারা, কয় পারা একটু জোরে বলতে হবে? কোরআনুল কারিমের দুই পারা, দুই পারার প্রথম পৃষ্ঠা হাফিজে কোরআন শরীফ, দুই পারার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াত আমার আল্লাহ ওয়াজ করলেন। আল্লাহ বলতেছেন আপনারা আমার নূরের নবীরে চিনেন, আমরা সুন্নিরা তো চিনি, শুধু চিনি না, চিনি, জানি, মানি, নূরও বলি। কথা বলে না, কথা বলে না। আমরা শুধু চিনি না, আমরা নূর বলি, বেমেসাল বলি, তুলনাবিহীন বলি, তুলনা নাই বলি, কোন দিক দিয়াই হাবিবের সাথে আমাদের তুলনা নাই, আমরা এটা সুন্নিরা বলি। আপনারা অনেক কিছু দেখার পরেও, জানার পরেও হাবিবেরে আপনারা নূর বলতে চান না, কথা কয় না, কথা কয় না। এই জন্য আমি অনেক বছর আগে গজল লিখছিলাম, নবী নূর, নবী নূর, আহা নবী নূর, ন হুর নবী নূর, নবী নূর, নবী নূর, বলো নবী নূর, আ নবী নূর, ন সবাই নবী নূর, ন নূর, নবী নূর, নবী নূর, নবী নূর, বলো নবী ওর। কোরআন বলে নবী নূর, সবাই কোরআন, ওর হাদিস বলে ন, ওর ইজমা বলে নবী নূর, কিয়াস বলে নবী নূর, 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 বলো নবী নূর, মারহাবা। এই জন্য খুশি হয়ে আমি গজলের কিতাবে লিখেছি। আপনারা তাহিরের জবানও শুনছেন, আমি অনুরোধ করে যাব আসলে যেন ও একটু শোনায় দেয় এই গজলটা। কয়েকদিন আগে সে বলেছে, আমার বড় ভাই লিখেছেন, ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর ফিল প্রথম করছেন রাব্বা, ইমানদার গণ জুলুস কর, সবাই বলো ইমানদার গণ, সবাই কন নাই, একবারে বোবা হয়ে বাড়িয়ে যাবেন। বোবা চিনেন? বোবা মানে কথা কইতারে না। নবীজির শান না পারলেও তো একটু চেষ্টা করতে হবে, ঠিক কি নাও? নতুন গজল নাও পারতে পারেন, অসুবিধা নেই, কিন্তু হু হু করা তো যাবে, ঠিক কিনা বাবা? ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর প্রথম করছেন রাব ইমানদারগণ জুলুস, জোরে ইমানদারগণ। আশিক রে সূরা আলে ইমরানে আছে বর্ণনা, বাজান গো সূরা আলে ইমরানে আছে বর্ণনা, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গী কানার দলে দেখ ইমানদারগণ। পারছেন তো দেখা যায় ইমানদারগণ। বাজান গো আল্লাহ কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও ও সাজাও বেহেশত খানা, ইমানদারগণ সবাই মিলে ইমানদারগণ। আশিক রে শুনো নবীর আগমনের ঘটনা, জুলুস করছেন সাহাবীরা, জুলুস করছেন যেই দিন গেছেন নবী মোদি না, ইমানদার গঞ্জ। আব্বা গো অলিউল্লাহর মনের যন্ত্র আশিক রে আশিকি পাগলার মনের যন্ত্র, কুল মখলুকাত নবী চিনল, কুল মখলুকাত নবী চিনল, মোনাফিকরা চিন ইমানদার গণ, হায় হায় ইমানদার গণ। আব্বা জান্নারে আমার আমার মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, তোমরা আজকে না চিনার ভান করতেছ।
আমার আল্লাহ কোরআনুল কারীমে দ্বিতীয় পাড়ায় প্রথম পৃষ্ঠায় লাস্টের আয়াতে রব্বুল আলামিন বললেন, শুধু তোমরা আহলে সুন্নাত জামাতের পাগলরাই নবীরে চিনো না, আজকে যারা মুনাফিকি করতেছে আমার আল্লাহ বলতেছে এরাও আমার নবীরে চিনে। মারহাবা, এরাও আমার নবীরে চিনে। ওগো আল্লাহ কেমনে চিনে? আমার আল্লাহ কয় আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে ওই কিতাবওয়ালা মানুষগুলি ইয়ারিফুনাহু, আমার নূরের নবীরে চিনে। কেমনে চিনে গো আল্লাহ? তাইলে আজকে তারা কেমনে বেঈমানি করে? আমার আল্লাহ, আমার আল্লাহ বলতেছেন কেমনে চিনে, কেমন করে চিনে? আশিকি বললে তোমরা মানবা না, আলাউদ্দিন জিহাদি বললে মানবা না, গিয়াসউদ্দিন তাহিরি বললে মানবা না, চিটাগাঙ্গের মুরব্বী মুরব্বী আমাদের ওস্তাদ ওস্তাদ তুল্য যারা, তারা বললে ওরা মানবে না। এই জন্য আমি আল্লাহ নিজেই বলে দিচ্ছি, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে ইয়ারিফুনাহু, এরা আমার হাবিবের চিনে। আমি বললাম যদি আল্লাহর সাথে কথা বলতে পারতাম, জিজ্ঞাসা করতাম আল্লাহ কেমনে চিনে? কই ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, নিজের সন্তান নিজের সন্তান ছেলে মেয়ে চিনতে যেমন বাবা মায়ের কোনো রকমের অসুবিধা হয় না। নিজের সন্তান নিজে চিনে না? চিনে না? আপনার ছেলে আপনি চিনেন না? আপনার মেয়ে আপনি চিনেন না? আমার আল্লাহ বলতেছেন নিজের সন্তান চিনতে যেমন কোনো ভুল হয় না মানুষের, নিজের মেয়ে চিনতে যেমন ভুল করে না, নিজের ছেলে চিনতে যেমন ভুল করে না, ঠিক আমার নূরের নবীরও এরা নবী হিসাবে সুন্দর করেই চিনে। কিন্তু ইন্না ফারিকাম মিনহুম, এদের মধ্যে কিছু ফেরকা, ফেরকা মানে দল। বলতেছেন কি কথাগুলা? কোরআনের কথা কার কথা? আয় হায়, এই কোরআন দিয়ে আমি গজল লিখেছি। কোরআনে এত নবীজির শান মোনাফিক দেখে না, কোরআনে এত নবীজির শান মোনাফিক দেখ, ইমানদার দেওয়ানা যেতে চায় মাদি, ইমানদার।
আব্বা জানলারে সেই নবীর ব্যাপারে আমি আরো লিখেছি, পুরা গজল বলতে পারবো না, অনেক বক্তা আজকে আমরা। নামাজের ভিতরে কাউ কেমনে কেন চিনবি না তোরা, নামাজের ভিতর আমি লিখছি, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে সবাই কে সালাম দেয়া, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই না। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, ঠিক না? জোরে। জিন্দাবাদ জিন্দাবাদ। আবু জাহেল মার্কা মানুষ উঠে সেজদা দিয়েছে, কবুতর বিচার দিয়েছে। হাবিবের মহব্বত রওজা মোবারকের সামনে আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন সফর নামায়ে হেজাজি, যে হজের সফরে কি কি ঘটনা ঘটেছে, চটি একটা কিতাব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি লিখেছেন সফর নামায়ে হেজাজি। তিনি লিখলেন যে আমি হজব্রত পালন করে রহমতুল্লাহ আলামিনের নুরানি কদম মোবারকে জিয়ারতের জন্য গিয়েছি, রওজা মোবারকে জিয়ারতে গিয়েছি, দুইটা কুকুর আমার পিছনে পিছনে ঘুরতেছে, আমি যেই দিকেই যাই কুকুর দুইটা সেই দিকেই যায়। তো আমি টেনশনে পড়ে গেলাম। আহমদ খান নাইমি তাফসিরে নাইমি যিনি লিখেছেন, ওই হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি সফরের, হজের সফরের কথা লিখছেন যে আমি রওজা মোবারকে চতুর্দিকে ঘুরছি আর বিভিন্ন দুরূদ শরীফ পড়ছি, সালাম শরীফ পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি রওজা পাকের চতুর্দিকে ঘুরছি আর এই দুরূদ শরীফ সালাম শরীফ পড়ছি, কিন্তু একটু অদূরে দুটা কুকুর আমার পিছনে পিছনে ঘুরছে। তা আমি মনে করলাম এই নুরানি রওজা মোবারকের পাশে কেন? নবীজি মুসলিম শরীফে বলেছেন, এই মুসলমান জাতি, তোমরা শুধু মনে করো না যে আমি তোমাদের শুধু নবী। মুসলিম শরীফে নবী বলেছেন, বুইস্তু ইলান নাসি কাফা, আমি কিন্তু শুধু তোমাদের সাহাবীদের নবী না, আমি শুধু তোমাদের মুসলমানদের নবী না, আমি কিন্তু সমস্ত মানুষের নবী। একটু পরেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, রাওয়াহু মুসলিম। এই শুধু আমি শুধু তোমাদের মানুষের নবী না, আমি সমস্ত মাখলুকাতের নবী। সুবহানাল্লাহ। এই জন্য মুসলিম শরীফের আর একটা হাদিস আমার মনে হয়ে গেল, ওয়ান জাবির ইবনে সামুরাতা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লাআরিফু হাজারাম বিমাক্কা। সুবহানাল্লাহ। তোমরা আজকে বাদাত বলো, গত সফরে বারোই রবিউল আউয়ালের সম্মানে আমি বারোটা গজল লিখেছি, আলহামদুলিল্লাহ বলো। এই যে দুই তারিখ আমি আসছি, চলতি মাসের দুই তারিখ আমি রওজা শরীফ থেকে বিদায় নিয়ে আসছি, আবার ইনশাল্লাহ আগামীকাল যাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ হায়াত দেয়, যাই আর একটা নতুন গজল ইনশাল্লাহ লিখবো। আমিন কয় না? দেখছো, বারোটার মধ্যে একটা লিখছি, বারোটার মধ্যে একটা লিখছি। আসছে মিলাদুন নবী বলো ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদুন নবী বলো। বলে এত ওজন কোনো কিছুই না। সুবহানাল্লাহ জোরে কয় না। নবীর তোরা কেমনে চিনবি? এই জন্য কবি বলেন, মুহাম্মদ সিররে কুদরত তু রমজ উসকি কিয়া জানে, শরীয়ত মে তু বান্দা হ্যায়। মারহাবা কয় না। মুহাম্মদ সিররে কুদরত তু রমজ উসকি কিয়া জানে, শরীয়ত মে তু বান্দা হ্যায়, হাকিকত মে খুদা জানে। সুবহানাল্লাহ জোরে কয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের নবীকে আমাদের মতো দেখা গেছে, কিন্তু হাকিকতে নূরের নবী কে এইটা একমাত্র আমার রব্বুল আলামিন জানে। জিবরাইল বলে এত ওজন কোনো কিছুই না, কেমনে চিনবেন নবীকে? মা আমিনাকে কোনো ওজনই নাই, জিব্রাইলকে এত ওজন কোনো কিছুই না। চারবার ছিনা মোবারক চাক হয়েছে, তার মধ্যে একবার জিব্রাইল আর দুইজন ফেরেশতা নিয়ে আসছে। সিনা মোবারক চাক করার পরে বলতেছে, নাই চিটাগাঙ্গের আমির ভান্ডারের দরবারের মুরিদ দাও দশজন এক পাল্লায়, আর এক পাল্লা রহমাতুল্লিল আলামিনকে দাও, আমাকে একটু মেসেজ দাও যে পাল্লা কাঠটা ভারী। খবর কি? কয় নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাল্লাই ভারী। কয় তাইলে আর একটা কাজ করো, মাইজভান্ডার দরবার শরীফ সহ আমির ভান্ডার দরবার শরীফ সহ একশো মুরিদ এক পাল্লায় দাও, আর এক পাল্লায় নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাও, পাল্লা কাঠটা ভারী আমাকে জানো। জিব্রাইল বলতেছেন, জিব্রাইল কেন বললো সব কিছু থেকে নবীর নবীর ওজন বেশি, মা আলিমা মা আমেনাকা কোনো ওজনই নেই। সুবহানাল্লাহ কয় না। নবীরে কেমনে চিনবেন আপনি? এরপরে একশো উম্মত এক পাল্লায়, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক পাল্লায়। মাদারিজুন নবুয়তে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, অথবা খাসাইসুল কুবরায় জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আব্বা জান্নারে মাপ দেওয়া হলো, জিব্রাইলকে মেসেজটা কি? মেসেজ আগের মতোই, নবীজির পাল্লাই ভারী। ঠিক আছে, তাইলে ঢাকা সহ চিটাগং সহ মুন্সিগঞ্জ সহ উত্তরবঙ্গ সহ এক হাজার উম্মত এক পাল্লা দাও, মোড়া মোড়া এক পাল্লা দাও, আর এক পাল্লায় নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাও। কি খবর? খবর আগের বাও, নূরের নবীর পাল্লাই ভারী। এখন জিব্রাইল বলে, জিব্রাইল বলে এক হাজার উম্মত কেন, এক লক্ষ উম্মত কেন, এক কোটি উম্মত কেন, সাড়ে আটশো কোটি মানুষ কেন? আসমান বলো, জমিন বলো, চন্দ্র বলো, সূর্য বলো, তারকারাজি বলো, যত কিছু আছে আল্লাহর সৃষ্টি, সব যদি এক, জিব্রাইল বলতেছে, সব যদি এক পাল্লায় দাও আর আর এক পাল্লায় যদি রহমাতুল আলামিনকে দাও, আমি জিব্রাইল সাক্ষী দিচ্ছি নূরের নবীর একা পাল্লায় ভারী হবে। চিল্লাকে একবার ইয়া রাসূলুল্লাহ বলা যায় না।